আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বর্তমানে বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে হচ্ছে আমি তোমার বুয়েট 24-25 সিজনে আসা একটা প্রবলেম ফিজিক্স থেকে, ফিজিক্স ফার্স্ট পেপার, হচ্ছে কাজ শক্তি ক্ষমতা যে চ্যাপ্টারটা আছে ওখান থেকে। তো মোটামুটি সোজা সাপটা একটা ম্যাথ, তো দেখো আর কি, ঠিক আছে। এখানে কি বলছে, ম্যাথটা হচ্ছে দুইটা পার্ট, একটা হচ্ছে এর যে ডায়ামিটার সেটা হচ্ছে 5 মিটার, 20 মিটার হচ্ছে এর উচ্চতা, পানিপূর্ণ কুয়া, এবং এটা হচ্ছে একটা মোটরের মাধ্যমে আমরা 60 মিনিটে কুয়াটিকে খালি করতে পারি, ঠিক আছে। তো এর ক্ষমতা কত, ঠিক আছে। তারপর দেখো, যদি এর সাথে আরও 1.5 HP এর দুইটি মোটর লাগানো হয় তাহলে কত মিনিটে কুয়াটি খালি করা যাবে, ঠিক আছে। তো এখানে যেহেতু তোমার যে কর্মদক্ষতা নিয়ে যেহেতু কিছু বলে নাই, তার মানে এখানে কর্মদক্ষতা তোমার 100% আছে, ঠিক আছে। তো 100% কর্মদক্ষতা ধরে অর্থাৎ আমরা পি ইন যেটা বের করব ওইটাই পি আউট, ঠিক আছে। তাহলে বের করার ট্রাই করি। সেটা হচ্ছে প্রথমত, সরি, আচ্ছা আচ্ছা শেপস, আমি শেপস খুঁজতেছিলাম, একটু লেট করে ফেললাম, যাই হোক। দেখো, তো ধরো এইটা হচ্ছে আমার সেই কাঙ্ক্ষিত কুয়া, ঠিক আছে। এখানে হচ্ছে একটা আমার মোটর লাগানো আছে, এই জায়গায় একটা মোটর লাগানো আছে। তো এটার যে রেডিয়াসটা প্রশ্ন মতে এটার ডায়ামিটারটা যেটা এখান থেকে, তো এটা হচ্ছে আমার কত, 5 মিটার, ঠিক আছে, 5 মিটার। তারপর এর যে উচ্চতাটা, ঠিক আছে, এর যে উচ্চতা, অর্থাৎ এখান থেকেই একদম লাস্ট পয়েন্ট, এই উচ্চতাটা আমার এইচ যদি আমি ধরি, এইচ হচ্ছে আমার 20 মিটার উচ্চতা। আর এখানে এই যে এইটা হচ্ছে আমার সেই ধরো মোটর, ঠিক আছে। এটা 60 মিনিটে কুয়াটিকে খালি করতে পারতেছে, তাহলে কুয়াটির ক্ষমতা কত? প্রথমত হচ্ছে এই কুয়াটিতে কতটুকু পানি আছে, ঠিক আছে। এটা কিন্তু তোমার মূলত এখানে পানি আছে, ঠিক আছে। তো এখানে কতটুকু পানি আছে এটা যদি আমরা ক্যালকুলেট করার চেষ্টা করি, তো সেটা হচ্ছে তুমি জানো যে রো is equal হচ্ছে এম বাই ভি। তো এখান থেকে এম মূলত আসবে তোমার রো ভি, ঠিক আছে, রো ভি। তাহলে রো হচ্ছে তুমি জানো, কিছু বলা না থাকলে সেটা হচ্ছে 10⁻³ কেজি পার ঘনমিটার। আর ভি কত? ভি হচ্ছে সিলিন্ডারের আয়তন, তুমি জানো পাই আর স্কয়ার এইচ। তো পাই এখানে আর হচ্ছে রেডিয়াস, যেহেতু ডায়ামিটার 5 মিটার তাহলে রেডিয়াস হচ্ছে 2.5 metre, pi r square h হচ্ছে 20 মিটার, ঠিক আছে। Pi r square h into 10⁻³ এত কেজি আসবে আলটিমেটলি অ্যান্সারটা, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি একটু ক্যালকুলেটরে ক্লিক করি জিনিসটা কত আসতেছে, এক মিনিট, আমি আসলে আগে ক্যালকুলেট করে রাখিনি, 10, ঠিক আছে। এটা আসতেছে তোমার 392, ঠিক আছে, 392699.08 কেজি, ঠিক আছে, rho V pi r square h, এটাই, ঠিক আছে, পাই আর স্কয়ার এইচ। তো এখন এই পানিটা তুমি জানো যে পি is equal হচ্ছে ডাব্লিউ বাই টি, আবার ডাব্লিউ হচ্ছে মূলত M G H dash by T, মানে এম জি এইচ ড্যাশটা আবার কি, এইচ ড্যাশ হচ্ছে ওর ভরকেন্দ্রের সরণ। এখানে পানি কিন্তু পুরোটাই ছিল, এই সিলিন্ডার থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্টে সম্পূর্ণটাই কিন্তু পানি ছিল। তো সম্পূর্ণ পানিকে যখন তুমি মুভ করবা, উপরে তুলবা, তখন হচ্ছে এর ভরকেন্দ্রের সরণ হয়, অর্থাৎ এই মিড পয়েন্টে এর যে ভরকেন্দ্রটা থাকতেছে, আমি যদি এইখানে ধরি তো এই যে এটা, ঠিক আছে, এই যে এইখানে, তো এইখান থেকে এইটা কিন্তু এইচ বাই টু, ঠিক আছে। এর যদি ভরকেন্দ্রটা কল্পনা করা হয়, এখানে আছে ভরকেন্দ্র, তো এইচ বাই টু হবে তোমার মূলত এইচ ড্যাশ, ঠিক আছে। তাহলে আমি এখানে যদি ডাটাগুলো লিখি, এম হচ্ছে তোমার 392699.08, জি হচ্ছে 9.8, এম জি এইচ ড্যাশ হচ্ছে এইচ বাই টু, এইচ হচ্ছে তোমার 20 মিটার টোটাল, তাহলে ওটা আসতেছে তোমার 10 মিটার বাই টি হচ্ছে কত মিনিটে, দেখো 60 মিনিটে কিন্তু ওঠানো হয়েছে, এই যে, ঠিক আছে, এই যে এখানে বলে দেওয়া আছে 60 মিনিটে কিন্তু পিক করা হয়েছে জিনিসটাকে। তাহলে এখানে তাহলে আমার কত আসবে, 60 মিনিট যদি আমি দেই, ওটাকে সেকেন্ডে কনভার্ট করলে 60, ঠিক আছে, ইন্টু 60 দিলে সেকেন্ডে কনভার্ট হইলো। এবং আমাকে যেহেতু কোশ্চেনে জানতে চাইছে এইচপি কত, ঠিক আছে, কত এইচপি, এইচপি, তো আমি হচ্ছে সরাসরি এইচপিতে বের করার জন্য নিচে হচ্ছে 746 দ্বারা গুণ করবো, কারণ তুমি জানো এক ওয়াট হচ্ছে 7646, সরি এক এইচপি হচ্ছে 746 ওয়াট, ঠিক আছে। তাহলে এখান থেকে তুমি যদি ক্যালকুলেট করো 392699.08 into 9.8 into 10 by 60 square into 746, ঠিক আছে। তাহলে এখান থেকে তোমার যেটা আসতেছে 14.33 এইচপি, ঠিক আছে। এত এইচপি হচ্ছে তোমার, তুমি যে মোটরটা ইউজ করেছো ওই মোটরটার হচ্ছে তোমার কি বলতো পাওয়ার, ঠিক আছে। এটা ভালো করে দেখো 40.33 এইচপি। এখন পরবর্তী কোশ্চেনটা কি বলছে দেখো, পরবর্তী কোশ্চেনটা এটা হচ্ছে অ্যাড টু নিউ পেজ, এটা যদি করি তো দেখো এখানে কি বলছে, ঠিক আছে। তো এইখানে যেটা বলা হয়েছে পরবর্তীতে আরো 1.5 এইচপি এর দুইটা মোটর লাগানো হয়েছে, দেখছো, পরবর্তীতে 1.5 এইচপি এর আরো দুইটি মোটর লাগানো যায়, তাহলে কত মিনিটে কুয়াটি খালি করা যাবে, বুঝতে পারছো কি? তাহলে এখন যেটা হবে, এখন যেটা হবে সেটা দেখো, ওইটা তো আমার এখানে তোমার কুয়াটা ছিল না, একটা মোটর ছিল, সেটা হচ্ছে 14.33 HP। আর তোমার হচ্ছে 1.5 HP এর আরও দুইটা মোটর তুমি এখানে লাগাইছো, এখানে একটা ধরো, এখানে একটা। তা এটা মনে করো 1.5 HP, এটা হচ্ছে 1.5 HP। তো এখন তিনটা মোটর তোমার একসাথে কাজ করবে। এখন এই জিনিসগুলো কি আসলে ওয়াট, আচ্ছা ক্ষমতার যে ইউনিটটা আমরা জানি ওয়াট, 1 ওয়াট সমান হচ্ছে তোমার মূলত 1 জুল পার সেকেন্ড, ঠিক আছে? অর্থাৎ ও এক সেকেন্ডে 1 জুল কাজ করতেছে, সেই জিনিসটাকে আমি 1 ওয়াট বলতেছি। তো সাপোজ তিনটা মোটর এখানে এইচপিতে আছে, তাই না? এটা তো তোমার ক্ষমতার ইউনিট। তো তিনটা মোটর হচ্ছে প্রতি সেকেন্ডে, সাপোজ এটাকে যদি তুমি ওয়াটে কনভার্ট করো 746 দ্বারা তোমাকে গুণ করতে হবে, প্রত্যেকটাকে হচ্ছে 746 দ্বারা গুণ করে তুমি ওয়াটে কনভার্ট করতে পারবা, ঠিক আছে? তো ওই ওয়াটটা নিয়ে যদি তুমি চিন্তা করো, তুমি দেখো এটা হচ্ছে এই মোটরটা এক সেকেন্ডে এতটুকু কাজ করতেছে, এই মোটরটা এক সেকেন্ডে ও যত ওয়াট ততটুকু কাজ করতেছে, ঠিক এই মোটরটাও কিন্তু ওই এক সেকেন্ডে এতটুকু কাজ করতেছে। এখন আমি যদি তোমাকে বলি যে এক সেকেন্ডে তিনটাই একসাথে কতটুকু কাজ করে, তিনটার সামেশন, কারণ এও এক সেকেন্ডে এতটুকু, ও এক সেকেন্ডে অতটুকু, এ এক সেকেন্ডে অতটুকু, তাহলে এই তিনটা সামেশন করে কিন্তু আমি এক সেকেন্ডে তিনটা মোটর একসাথে কতটুকু কাজ করে সেটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমার যেটা কাজ সেটা হচ্ছে ক্ষমতা যেটা হবে পি নেট, এটা আমার যোগ করতে হবে, অর্থাৎ 14.33 প্লাস 1.5 ইন্টু 2, ঠিক আছে? তাহলে এইটা যদি হয় তাহলে তোমার কত আসবে 3, তো তাহলে 17.33 HP, এইটা হচ্ছে মূলত ওর পি নেট, ঠিক আছে? এখন হচ্ছে আমাকে টি বের করতে বলছে যে কত মিনিট লাগবে, তাহলে P is equal W by T, ঠিক আছে? এখন তুমি একটা জিনিস চিন্তা করো, এই ক্ষমতাটা এইটা না, অর্থাৎ 70.33 HP যেটা আমি টোটাল ওইটা নিলাম, ইকুয়াল এখানে ডাব্লিউ হচ্ছে মূলত ওয়ার্ক যেটা MGH, ঠিক আছে? তো এম কত পেয়েছিলাম আমরা 392,699.08, ঠিক আছে? 392,699.08 কেজি, এম জি হচ্ছে 9.8, এইচ হচ্ছে কতটুকু ওর ভরকেন্দ্রের সরণ, সেটা হচ্ছে এই যে এখানে তো ওর ভরকেন্দ্র ছিল, এটা হচ্ছে তোমার 10 মিটার, কারণ সম্পূর্ণ কুয়ার উচ্চতা 20 মিটার, MGH, আর নিচে হচ্ছে টাইম দিবা, ঠিক আছে, টাইম। তো এই জিনিসটা হচ্ছে যেহেতু এইচপিতে আছে, তুমি হচ্ছে এখানে 746 দ্বারা ভাগ করে দাও, তাহলে কিন্তু এটা এইচপিটা বজায় রাখতেছে মানে, ঠিক আছে? এটা আমি ব্যালেন্স করতেছি টাইম, কারণ এই টিটা তো আমি পাবো সেকেন্ডে, কিন্তু আমার জানতে চাওয়া হয়েছে কিসে, মিনিটে। তাহলে আমি সেকেন্ড থেকে মিনিটে, অর্থাৎ আমি যদি এই পুরো টার্মটা দেখো, কোনোভাবে যদি আমি জিনিসটাকে কিসে চাই, মিনিটে কনভার্ট করতে চাই তাহলে আমি এখানে 60 দ্বারা গুণ করবো। কেন বলো তো? তুমি একটা জিনিস দেখো, এই টিটাই তো তুমি জানতে চাও, তো এই টিটাকে তুমি লেফট সাইডে যদি শিফট করো আলটিমেটলি এখানে যেটা পাবা উইথাউট 60 সেটা হচ্ছে তোমার সেকেন্ডে, কারণ ওই সেকেন্ডটাকে মিনিটে কনভার্ট করলে কিন্তু তোমাকে 60 দ্বারা ভাগ করতে হবে, তাই না? তো আমি ওই কাজটা ডাইরেক্ট করেছি, ঠিক আছে? তোমাদের যদি এই জিনিসটা একটু বুঝতে সমস্যা হয় তাহলে তুমি নর্মালি সেকেন্ড বের করবা, তারপর হচ্ছে মিনিটে কনভার্ট করে নিও। তো এখান থেকে টি আমি যদি ওয়ান আননোন ওয়ান ইকুয়েশন ক্যালকুলেটরে যদি বসাই দিই তাহলে দেখো 17.33, এখানে হচ্ছে তোমার মূলত উপরে হচ্ছে 392,699.08 into 9.8 into 10 by alpha চেপে x into 746 into 60, ঠিক আছে? তাহলে শিফট সলভ দিলে আমার এই যে এটা আসলো তোমার 49.61, এটা কিন্তু আমি সরাসরি মিনিটে বের করে ফেলেছি, ঠিক আছে? এটা হচ্ছে আমার মিনিট, এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? ধন্যবাদ।